লামডিঙে অত্যন্ত শান্তিপূর্ণ ভোট হয়েছে। বিভিন্ন দলের প্রার্থীরা থাকলেও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। বিজেপি দলের সমর্থকরাই প্রশংসা করছেন বিরোধী দলগুলোর।
দ্বিতীয় পর্যায়ের নির্বাচন খুব শান্তিপূর্ণভাবে হয়েছে। এখানে কোনো কিছু হয় নাই, একদম রুলস অ্যান্ড রুলসের মাধ্যমে আমাদের এখানে নির্বাচন শান্তিপূর্ণ হয়েছে। এখন পর্যন্ত আমাদের কাউন্ট ইয়েটা চলছে, ওদের প্রিসাইডিং অফিসার, পোলিং অফিসার, তাদের যে নির্বাচনী যেটা নিয়ম আইন কানুনের মাধ্যমে সিল করা, সেই সব চলছে। আমরা বাইরে দাঁড়িয়ে আছি, এখানে কোনো ঝুট ঝামেলা কিছুই হয়নি। আমাদের এখানে নির্বাচন, পঞ্চায়েত নির্বাচনটা সংগঠিত হয়েছে।
লামডিঙের আতিথেয়তায় যারপর নাই খুশি এক ভোটকর্মী। বাইরে থেকে এলেও খাওয়া থাকা নিয়ে কোনো সমস্যা হয়নি এখানে। ভোটাররাও খুব শান্ত, তাই নিজের শহর ছেড়ে অনেক দূরে হলেও লামডিঙে ভোট করাতে গিয়ে অত্যন্ত খুশি এক ভোটকর্মী।
খুব ভালো, কোনো জাত অসুবিধা নাই, খাদ্য খোয়া বোয়া বহা টোপনি দিয়া কোনটাত অসুবিধা নাই। খুব ভালো আকারে আমরা আসা, কোনো জাত অসুবিধা পাইছি না। রাইজও বহুত ভালো, আর কোনো জাত অসুবিধা নাই। খুব শান্তি মতে আমরা খাওয়া দাওয়া করছি, রয়েছি, দোকানপাটও দাঁড়ো, ভাতের হোটেল সব দাঁড়ো, কোনো জাত অসুবিধা হয়েছে না। শান্তিপূর্ণভাবে আমরা নির্বাচন শেষ হয়েছি।
রেলওয়ের অধীনে থাকায় এতদিন কোনো সুযোগ সুবিধাই পাননি। এবার নতুন করে পঞ্চায়েতে অন্তর্ভুক্ত হয়েছে লামডিঙের নিউ কলোনি। ফলে প্রথমবার পঞ্চায়েতে ভোট দিতে পেরে বেজায় খুশি স্থানীয় এক ভোটার।
আমরা অ্যাকচুয়ালি তো আমাদের মনটা আজকে খুব সুন্দর, খুব খুশি লাগছে, কারণ আমাদের এই যে ওয়ার্ডটা আমরা এতদিন রেলের আন্ডারে ছিল, তাই রেলের আন্ডারে থাকা সত্ত্বেও আমাদের কোনো ফ্যাসিলিটি কোনো ইসে নেই। আজকে আমাদের স্বদেশদার, আমরা দাদাকে আমরা বিশেষ ধন্যবাদ দিচ্ছি, স্বদেশদা, ওর দ্বারা এই আজকে ওয়ার্ডটা এখানে ওয়ার্ড।
70 থেকে 72% ভোট পড়েছে লামডিঙে, কিন্তু কোনো ঝুট ঝামেলা হয়নি। ফলে ভোট দিয়ে একটা আলাদা তৃপ্তি। কথা বলতে গিয়ে এমনটাই জানান স্থানীয় এক মহিলা ভোটার।
লামডিং সমষ্টিতে দ্বিতীয় পর্যায়ে নির্বাচন গেছে। আমাদের এখানে খুব সুন্দরভাবে আমাদের নির্বাচন হয়েছে, কোনো ঝুট ঝামেলা কিছুই হয়নি। আজকে সুন্দরভাবে সব মানে 70-72% পুরো আমাদের ভোট কাস্টিং হয়েছে এখানে। তো আমরা সবাই খুব খুশি। আর 11 তারিখের জন্য আমরা খুব উৎফুল্লভাবে মানে তাকিয়েছি বা চেয়ে আছি যে আমাদের 11 তারিখটা যাতে।
নির্বাচন একরকম উৎসবের রূপ পেয়েছিল লামডিঙে। সবার সহযোগিতায় অত্যন্ত শান্তিপূর্ণ ভোট হয়েছে। বাইরে থেকে এলেও আমরা কোনো ক্লান্তি অনুভব করিনি, এমনটাই জানান এক ভোটকর্মী।
নির্বাচন প্রক্রিয়াটো ভালেই হৈছে। ইয়াত ৰাইজে সকলোৱে সহযোগিতা কৰিছে আৰু ভাল লাগিছে মোটামুটি। সকলো মানুহ ৰাইজ ওলাই আহিছে, আহি ইয়াত ভোট দিছে। বৰ উৎসাহ দেখা গ'ল মানুহৰ ভিতৰত, ফেষ্টিভেলৰ নিচিনা হ'ল। কাৰণ প্ৰতি 5 বছৰৰ মূৰে মূৰে আহে আৰু মানুহ সকলো গোট খাইছে, ভাল লাগিছে, আমাৰো ভাল লাগিছে আহি। আমি যে কষ্ট কৰি আহি সেইটো আমাৰ অনুভৱ হোৱা নাই। একো নাই, বহুত শান্তিপূৰ্ণভাৱে আমাৰ ইয়াত চাৰিটা কেন্দ্ৰ একেলগে আছিল আৰু চাৰিটা কেন্দ্ৰতে মানে শান্তিপূৰ্ণভাৱে ইয়াত মানে ইলেকশ্যন সমাপ্ত হৈছে।
রেল শহর এখন তাই চেয়ে আছে 11ই মের দিকে। ওই দিন ঘোষিত হবে ফলাফল। তবে দলীয় সমর্থক হওয়ায় তিনি বিজেপির জয় চাইছেন বলেও জানান এক কর্মী। তবে নির্বাচনের মতো ফলাফলের দিনও যাতে এই শান্তির পরিবেশ বজায় থাকে, সবার প্রতি এই আহ্বান করেছেন তিনি।
তা আমি একজন বিজেপি প্রার্থী, বিজেপির একজন
সাধারণ কর্মী।
সাধারণ একজন কর্মী হিসাবে আমি অবশ্যই আশা করব যে বিজেপি এইবারের এই নির্বাচনে জয়ী হবে, এটাতে আমার কোনো সন্দেহ নেই। তাই আমি চাইবো আমার পার্টি জিতুক, কিন্তু সবার প্রতি আমার শুভেচ্ছা রইল, যারাই জিতুক সবাই যাতে শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বাসী হয়, কোনো যাতে গণ্ডগোল কিছু যাতে না হয়, সেটাই আমি আশা করব।
লামডিং থেকে চন্দ্রজিৎ গোয়ালা, NKTV Bangla.